আসসালামু আলাইকুম বন্ধুরা, Kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে তরমুজের পুডিং রেসিপি শেয়ার করব, যেটা অনেক আপুরাই বলে জামাইয়ের কলিজা ঠান্ডা করার মতো পুডিং। তবে তরমুজের এই ঠান্ডা ঠান্ডা পুডিংটা যদি ইফতারিতে পাওয়া যায় তাহলে তো আর কোনো কথাই নেই, সকলের মন প্রাণ জুড়িয়ে যায়। সবার প্রথমেই তরমুজের পুডিংটা তৈরি করে নেওয়ার জন্য আমি এখানে অল্প পরিমাণে তরমুজ নিয়ে নিচ্ছি, আর বাকি তরমুজটা রেখে দিচ্ছি। সেটা দিয়েও একটা তরমুজের ডেজার্ট রেসিপি আপনাদের জন্য শেয়ার করব, সেটা পরের এপিসোডে আপনারা দেখতে পাবেন। এবার আমি এই তরমুজটাকে ছোট ছোট করে কেটে নেব। আর যেহেতু অল্প তরমুজ তাই আমি এটা ছাঁকনা দিয়ে খুব ভালো করে ফ্রেশ জুসটা বের করে নেব। আর আপনারা যদি বেশি পরিমাণে তরমুজ নিতে যান সেক্ষেত্রে ব্লেন্ডারে এটাকে ব্লেন্ড করে ভালো করে জুসটা ছেঁকে নেবেন। সবগুলো তরমুজের পিস ছাঁকনা দিয়ে ঘষে নেওয়া হয়ে গেল। এবার আমি এই ফ্রেশ জুসটাকে জাল করে নেব। সেজন্য এই জুসটাকে আমি একটা প্যানের মধ্যে ঢেলে নিচ্ছি। এবার আমি এই জুসটাকে জাল করে নেব আর অল্প একটু জুস রেখে দেব, কারণ এটার মধ্যে আমি আগার আগার পাউডার মিক্স করব। এবার তরমুজের জুসটা আমি জাল করে নেব আর এর মধ্যে আমি সামান্য পরিমাণ চিনি দিয়ে দেব, কারণ এই জুসটা এমনিতেই অল্প একটু মিষ্টি আছে, তাই আমি এখানে অল্প করে চিনি দিয়ে দিলাম। এবার যে জুসটা উঠিয়ে রেখেছিলাম সেটার মধ্যে হাফ চামচ মতো আগার আগার পাউডার মিশিয়ে দিচ্ছি। আর এই আগার আগার পাউডারটা যে কোনো তরল জিনিসকে জমানোর কাজে সাহায্য করে। আর এটা কোনো মতে গরম জুসের মধ্যে দেওয়া যাবে না, তা না হলে দলা পেকে যাবে। এবার এটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর এটা আমি গরম জুসের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এটা দেওয়ার পর খুব একটা বেশি জাল করার দরকার নেই, দু একটা বলক উঠলে এটাকে আমি নামিয়ে নেব। আর এটাকে যে পাত্রে সেট করব সেটাতে গরম গরম খুব তাড়াতাড়ি ঢেলে দিতে হবে, তা না হলে প্যানের মধ্যে এটা জমাট বেঁধে যাবে। এবার এই জুসটাকে ঠান্ডা করে নিয়ে ডিপ ফ্রিজে আমি 1 ঘন্টা মতো রেখে দেব। তার মধ্যে এটা জমে গেছে, দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে এটা জেলির মতো হয়ে সেট হয়ে গেছে। এটা এমনিতেও খাওয়া যায়, তবে আমি এটাকে দুধের সঙ্গে মিক্স করে একটা পুডিং তৈরি করব। এবার এগুলোকে উঠিয়ে নেব একটা পাত্রে, যেটাতে আমি দুধের পুডিংটা সেট করব, সেজন্য এটাতে সাজিয়ে নিচ্ছি। এবার আমি চলে যাব দুধটা রেডি করার জন্য। সেজন্য একটা প্যানের মধ্যে আমি 500 গ্রাম দুধ নিয়ে নিচ্ছি। এবার এই দুধটাকে একটু জাল করে ঘন করে নেব। এবার এর মধ্যে মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ চিনি। মিষ্টির পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ মতো বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন। এবার দুধটা একটু জাল করে নেওয়ার পর এর মধ্যে আমি আগার আগার পাউডার মিক্স করব। তাই অল্প একটু নর্মাল টেম্পারেচারে দুধের মধ্যে 1 চামচ মতো আগার আগার পাউডার মিক্স করে নিয়ে গরম দুধের মধ্যে দিয়ে দেব। যখন দুধের মধ্যে দেব তখন আমি গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে রেখেছি। আর এটাকে দেওয়ার পর অনবরত নাড়াচাড়া করতে হবে।
এবার অনবরত নাড়াচাড়া করার সময় গ্যাসের ফ্লেমটা আরেকটু বাড়িয়ে দিয়ে আমি 2-3টা বলক তুলে নেওয়ার পরেই আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিব। দুধটা রেডি হয়ে গেছে। এবার এই দুধটাকে আমি তরমুজের পুডিংয়ের ওপর ছাকনা দিয়ে ছেঁকে ঢেলে নিচ্ছি। এবার এটাকে ঠান্ডা করে নিয়ে আমি ডিপ ফ্রিজে 1.5 ঘন্টা মতো রেখে দেব। তো বন্ধুরা, আজকের এই রেসিপি কেমন লাগলো কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না, আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। এবার ফিরে আসছি পুডিংটা সেট হয়ে যাওয়ার পর। দেখতেই পারছেন কত সুন্দরভাবে পুডিংটা সেট হয়ে গেছে। এবার আমি এটাকে একটা প্লেটের মধ্যে উঠিয়ে নেব। মাশাআল্লাহ, কত সুন্দরভাবে পুডিংটা সেট হয়ে গেছে। দেখতেই পারছেন এটা দেখে কতটা লোভনীয় মনে হচ্ছে। আর সারাদিন রোজা রাখার পর ইফতারে এরকম ঠান্ডা ঠান্ডা এক পিস পুডিং পেলে যেন মন প্রাণ দুটোই জুড়িয়ে যায়। তো বন্ধুরা, আশা করছি আজকের এই তরমুজের পুডিং রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। আর ভালো লাগলে আমার এই চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরেকটি নতুন রেসিপি নিয়ে পরের ভিডিওতে।